এভাবে কখনো কাউকে কেক লুকিয়ে রাখতে দেখেছেন? কি জন্য করেছি, কি মনে হয় আপনাদের? আজকে সেটাই শেয়ার করব আপনাদের সাথে, সেই সাথে আমাদের ফোর্থ লাভ অ্যানিভার্সারির টুকটাক কিছু মোমেন্ট শেয়ার করব। বিগত বেশ কয়েকদিন ধরে আমার চকলেট ময়েস্ট কেক খাবার একটা ক্রেভিং উঠেছে, মানে খুব খুব বেশি খেতে ইচ্ছা করছিল। আর আমার সামনে না তখন ঘুরে ফিরে ওই কেকের ছবিগুলি কেন যেন আসছিল। এটা কিন্তু হয়, খেয়াল করে দেখবেন, যখনই আপনার মাইন্ডে কিছু একটা থাকে ওই জিনিসটা অটোমেটিক আপনার সামনে চলে আসতে থাকে। সো আমার কেক খেতে ইচ্ছা করছে এটা শুনে সবাই একটু অবাক হয়, তার কারণ হচ্ছে আমি একদমই কেক বা সুইট এই টাইপের জিনিস পছন্দ করি না, আমরা ওইভাবে খাইও না। আমাদের বাসায় যখনই কোনো অ্যানিভার্সারি বা বার্থডে উপলক্ষে কেক আসলে না, যখন কাট করি তখন ওই পিসটা একটু দুইজনে খাই, তারপর আর কেকটা খাওয়া হয় না, ফ্রিজে বেশ কয়েকদিন পরে থাকে, তারপর হচ্ছে ফেলে দিতে হয়। সো ফার্স্ট আমাকে আস্ক করে যে এটা কোথায় পাওয়া যাবে, আমাকে বলো আমি নিয়ে আসি। তো এখানকার যে পেস্ট্রি শপগুলি, ওদের কেক আর আমাদের দেশীয় যে কেক, এর মধ্যে অনেক তফাৎ থাকে। অবভিয়াসলি ওদেরটাও অনেক বেশি মজা হয়, কিন্তু আমার যে ডিজায়ার বা ক্রেভিংটা ওইটা ফিলফিল করতে পারতো না আর কি ওরা। ওদের কেকে ক্রিমের লেয়ারগুলাই অনেক বেশি থাকে, মানে একটা শুধু মিডলে কেকের লেয়ার থাকে। সো যাই হোক, এখানে অনেক অনেক বাঙালি আপুরা আছে যারা কিনা ফেসবুক পেজের থ্রুতে বিজনেস করে, সেটা খাবার হতে পারে, কেকস হতে পারে, আরও নানান জিনিসের। সো কেকের অনেকগুলি পেজ আছে। সো আমাকে সাজেস্ট করে যে তাহলে কোথাও একটা অর্ডার করে দাও তুমি। পরে হচ্ছে আমার একটা আপুর কথাই ফার্স্টে মাথায় আসে, কারণ আপুর কেকগুলো আমি রিসেন্টলি দুইবার পরপর ট্রাই করেছি, অবভিয়াসলি কোনো ফাংশনে গিয়ে। টু বি অনেস্ট, খাওয়ার পরে মানে মুখে দেওয়ার পরে একদম একটা ব্লাস্ট টাইপের ফিলিংস হয়েছে। মানে আমরা যেহেতু কেক খাই না, বাট তারপরে মনে হচ্ছিল যে আরও দিলে আরও খেতে পারবো, এই টাইপের একটা ব্যাপার ছিল। সো আমি আপুকে পার্সোনালি নক দিই অ্যান্ড একটা রেফারেন্স পিক দিই যে আপু আমার এই টাইপের কেক খেতে ইচ্ছা করছে, আমি কিন্তু ডেকোরেশন দেখাইনি, কজ কেক খেতে ইচ্ছা করছে, ডেকোরেশন না, বা এখানে কোনো থিম নাই, কিছু না। তো আপু বললো যে আপু একটু বিজি ছিল তখন, তো বললো যে কয়েকদিন পরে আর কি আপু ফ্রি হয়ে দেন আমাকে হচ্ছে জানাবে। তো আমিও ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আপু যেহেতু বিজি, এতদিন ওয়েট করছি, আমি আরেকটু ওয়েট করি। আর তখনই আমার মাথায় আরেকটা জিনিস আসে, ডিসেম্বরের 5 তারিখে হচ্ছে আমাদের রিলেশনশিপের 4 বছর পূর্ণ হবে, সহজ ভাষায় বলতে গেলে ফোর্থ লাভ অ্যানিভার্সারি। সো আমার এক্সাম অ্যান্ড সব কিছু মিলিয়ে, আপুর ব্যস্ততা এগুলি মিলিয়ে আমরা হচ্ছে 2 তারিখ ডেটটা ফাইনাল করি। আর আমি তখন চিন্তা করছিলাম যেহেতু 3 দিন পরেই আমাদের ওই অ্যানিভার্সারিটা, সো why not এক ঢিলে দুই পাখি মারি, মানে হচ্ছে মাত্র 3 দিনের জন্য আলাদা করে কেক আনার তো কোনো দরকারই নাই, বা হয়তো আমরা সবসময় সেলিব্রেট করিও না, বাট যেহেতু আমি এখন আনছি 2 দিন আগে কেকটা, আর 4 বছর অবভিয়াসলি কম সময় না, সো আমি এমনিও চাচ্ছিলাম এবার সেলিব্রেট করতে, মানে নিজেরা নিজেরাই। তো ভাবলাম যেহেতু আমার 5 তারিখে হোল ডে ক্লাস আছে, আমার হয় আগে করতে হবে নয় পরে করতে হবে, কেকটা যেহেতু আগেই পেয়েছি why not আমি আগেই সেলিব্রেট করে ফেলি। আর কেকটা যে অর্ডার করেছি এই বিষয়ে সোহর কোনো ধারণাই ছিল না। আমি হচ্ছে আমার ক্লাস শেষ করি, অ্যান্ড ক্লাস শেষ করে আসার পথে হচ্ছে আমি আপুর কাছ থেকে কেকটা কালেক্ট করে নিয়ে আসি বাসায়। আর আপুর বাসা আমার বাসা থেকে মাত্র 7 মিনিটের ডিস্টেন্স, হেঁটে তাও। But I would love to suggest you guys, you should once try her cake. I think you're gonna love it too. So যাই হোক, বাসায় আসি। বাসায় আসার পর আমি ভাবলাম যে আজকে আর কাটবো না, হয়তো আগামীকালকে করবো, কারণ আগামীকালকে মানে 3 তারিখে হচ্ছে আমার একটা এক্সাম আছে। ভাবলাম এক্সামটা দিয়ে এসে রিল্যাক্সেই করি। তো এর জন্য আমি হচ্ছে আমার কেকটাকে ফ্রিজের যেহেতু দুইটা বক্স আছে, একটা ভেজিটেবল আর একটা হচ্ছে ফ্রুটসের, আমি ফ্রুটসের ড্রয়ারে ঢুকিয়ে রাখি অ্যান্ড উপর দিয়ে ফ্রুটস দিয়ে ঢেকে দিই। কিন্তু 3 তারিখেও আমরা কেকটা কাট করি নাই, তার কারণ আমার মনে হচ্ছিলো যে না, এটা একটু আগে হয়ে যাবে, সো let's do it 4 তারিখে। সো 4 তারিখে ক্লাস শেষ করে বাসায় আসে, আর আমি বাসায় আসার কিছুক্ষণ পরেই সোহু সোহুর কাজে চলে যায়। দেন আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, ও কাজে যাক, আমি একটু রেডি হয়ে এগুলো গুছাই। সো আমি হচ্ছে রেড একটা শাড়ি পরি, কারণ সোহু রেড কালার শাড়ি অনেক বেশি পছন্দ। আর যেহেতু পরের দিন ক্লাস ছিল আর অনেক বেশি টায়ার্ড ছিলাম, কোনো ডেকোরেশন টেকোরেশন করি নাই আমি। সো নিজে রেডি হয়ে সব রেডি করে সোহুকে আমি ফোন দিই। ফোন দিয়ে আমি ওকে বলি যে যদি ফ্রি থাকো একটু বাসায় আসো আর্জেন্ট। আর ওর প্রথম কোশ্চেন ছিল যে আমার শরীর খারাপ লাগছে কিনা, কজ এর আগেও আমি 2-3 মাস আগে যখন সিক হয়ে পড়েছিলাম, সো এভাবেই আমার ওকে ফোন দিয়ে আনতে হয়েছিল। সো আমি যখনই ফোন দিয়ে ওকে আর্জেন্ট আসতে বলি, ও একটু চিন্তিত হয়ে পড়ে। সো যাই হোক, ও সাথে সাথে বাসায় চলে আসে অ্যান্ড বাসায় এসে দেখে আমি শাড়ি পরা। And then yes, I wished him. তারপরে সে অবভিয়াসলি হ্যাপি হয়েছে, ছেলে মানুষ এক্সপ্রেসিভ না, কিন্তু ছোট ছোট এই জিনিসগুলা খেয়াল রাখা বা তাদেরকে এই ছোট ছোট জিনিসগুলাতে কোনো সারপ্রাইজ দেওয়া তারা অবভিয়াসলি পছন্দ করে। কিন্তু ও তখন অনেক তাড়াতাড়ি করতেছিল যে আমার আবার যাইতে হবে, রেস্টুরেন্টে অনেক চাপ। সো তারপরে আমরা খুব তাড়াহুড়া করে কেকটা একটু কাটি, কেকটা খাওয়া দাওয়া করি, দেন হচ্ছে তারপরে ও আবার ওর কাজে চলে যায়। তো আমি ওর জন্য একটা গিফট অর্ডার করছিলাম, তো গিফটটা আমার হাতে ওই দিন এসে পৌঁছায় নাই, জানি না কেন ওরা ডেলিভারি দেয় নাই। তো অবভিয়াসলি গিফট আমার পরে দিতে হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ এই 4 বছরের জন্য বা 3 বছরের সংসার জীবনের জন্য তো আমি অনেক বেশি হ্যাপি। 4 বছর সময় আমার কাছে একদমই কম সময় না, কেননা যেই সংসারে ঝামেলা হওয়ার বা প্রবলেম হওয়ার এরকম অনেক ফ্যামিলি আছে যেখানে বিয়ের 6 মাস 7 মাসের মাথাতে অনেক বেশি ঝামেলা হয়। আসলে যেখানে ভালো থাকার না সেখানে আপনি যতদিনই হোক না কেন ভালো থাকবেন না, যতই ট্রাই করেন না কেন। আর যেখানে ভালো থাকার সেটা আপনি স্টার্টিং থেকেই বুঝতে পারবেন। কষ্ট, স্ট্রাগল মানায় নেওয়ার প্রচেষ্টা এটা সবখানেই করা যায়, কিন্তু এই মেন্টালিটিটা তখনই ক্রিয়েট হয় যখন কিনা আপনার পার্টনারটা সেই রকমের হবে। আপনি শুরুতে সবাই সব সম্পর্কে এফোর্ট দেয়, কিন্তু একটা টাইমে গিয়ে দেখা যায় ওই এফোর্টটা যখন কোনো ভ্যালু রাখে না তখন আর ভেতর থেকে কোনো এফোর্ট আসে না। বাট যখন পার্টনারটা সঠিক হয় তখন কষ্ট, স্ট্রাগল কোনো কিছুই মনে হয় না, মানায় নিতেও কোনো প্রবলেম হয় না, কারণ যেখানে মানায় নেওয়ার কোনো কিছুই থাকে না। বোথেরই একটা সম্পর্কে ইকুয়াল এফোর্ট দিতে হয়। এমন না যে সে মেয়ে দেখে তার বেশি এফোর্ট দিতে হবে, সে ছেলে দেখে কম এফোর্ট দিতে হবে। বোথেরই সেম এফোর্ট দিতে হয়, same respect, same take care, এই জিনিসগুলি থাকতে হয়। সো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের রিলেশন এই জিনিসটা আছে। 4 ইয়ারে এখন আমাদের মনে হয় যেন নতুন নতুন প্রেম করছি, একদম ওই টাইমের যে একটা ভাইব থাকে ওই জিনিসটাই কাজ করে। সো আল্লাহ যেন সবসময় এরকমই রাখে, এই ভালোবাসা বা আমাদের রিলেশন বন্ডিং এরকমই থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারাও সবাই ভালো থাকবেন, সবার সম্পর্কই ভালো থাকুক, কারোর নজর না লাগুক। আল্লাহ হাফেজ।